নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2026 সালের 27শে জানুয়ারি শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, দিন এবং রাত্রি যেমন 24 ঘন্টা হয়, তেমনি 12 12 24 বার দিন এবং রাতে কিন্তু শুভ এবং অশুভ সময় আসে। আমরা যদি এই শুভ সময় যে কোনো শুভ কর্ম বা যাত্রাদি করতে পারি, তাহলে কিন্তু আমরা সহজেই সফলতা পেতে পারি। আজ 12ই মাঘ শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 53 এবং সূর্যাস্ত 5টা 45। আজকের দ্বিতীয়া তিথি আছে রাত্রি 2টো 44 পর্যন্ত। অশ্লেষা নক্ষত্র থাকবে রাত্রি 12টা 56। আয়ুষ্মান যোগ তৈতিল করুন। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কর্কট রাশি। সুপ্রিয় বন্ধু, অশ্লেষা নক্ষত্রে নতুন পোশাক পরলে বিলোপ এবং কোনো ক্রূর কর্ম, বিচ্ছেদ, হঠযোগ, মারণ, উচ্চাটন ইত্যাদি কাজের জন্য নির্দিষ্ট। আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। যেহেতু শ্বাসের মধ্যেই জীবন আছে, তাই শ্বাসের মধ্যে অনেক রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহাদির আকর্ষণে এবং তিথি অনুসারে যথানিয়মে বাম ও ডান নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। আজকের কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের এই দিনে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনটি আপনার ভালোই কাটবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে, তাহলে আজকের দিনে কিন্তু আপনার কোনো না কোনো সমস্যা অবশ্যই হবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
27 জানুয়ারী শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের শিক্ষা ও গবেষণা সংক্রান্ত কাজের জন্য আজ সম্মানিত হতে পারেন। শিল্পকলা কাজের মাধ্যমে অর্থ রোজগার হবে। মেধাভিত্তিক কোনো প্রতিযোগিতায় বিজয়ী হতে পারবেন। হঠাৎ করে নতুন প্রেমে জড়িয়ে পড়তে পারেন। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে অনেকটা শুভ প্রভাব আসবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 12টা 45 থেকে 1টা 15 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5টা 51 থেকে 6টা 27। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার দিন একটি রুটি সর্ষের তেলে ভেজে কালো কুকুরকে খেতে দিন পরপর 4 শনিবার। দেখবেন আস্তে আস্তে অর্থের আগমন হবে বা শনির অশুভ প্রভাব কেটে যাবে। 27 জানুয়ারী শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ বাড়িতে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে সফল হতে পারবেন। ভাড়াটিয়াদের ভালো গৃহলাভের আশা আছে। প্রভাবশালী আত্মীয়র কাছ থেকে আর্থিকভাবে সাহায্য পেতে পারেন। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি খয়েরি, লাল বা ক্রিম রং ব্যবহার করলে আপনার অহংকারী মনোভাব অনেকটা দূর হবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 2টো 45 থেকে 3টে 15 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7টা 51 থেকে 8টা 27। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো মনস্কামনা পূর্ণ করার জন্য আপনারা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্র জপ করুন, ওম স্বয়ং শৈলপুত্রায় ফট। 27 জানুয়ারি শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ গৃহস্থালী জীবনে পাড়া প্রতিবেশীর সাহায্য পেতে পারেন। ছোট ভাই বোনের আগমন হবে গৃহে। গণমাধ্যমে কাজের সুযোগ আসবে। সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা লাভের আশা আছে। নিজের স্মার্টফোনটি বদলানোর সুযোগ আসবে। বস্ত্র ও স্বর্ণালঙ্কার ক্রয়ের সুযোগ আসতে পারে। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থদণ্ড হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা, গোলাপি বা লালচে আভাযুক্ত রং ব্যবহার করলে আপনার জন্য আজ সৌভাগ্য বয়ে আনতে পারে। আজকের দিন এবং রাতের শুভ সময় 4:45 থেকে 5:15 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9:51 থেকে 10:27। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা নিরোগ জীবন লাভের জন্য ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিন ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষের মালায় এই মন্ত্র জপ করুন 108 বার, ওম ব্রহ্মচারিণ্য নমঃ। 27 জানুয়ারি শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ খুচরা বা পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো লাভের আশা আছে। যে কোনো ধরনের আলোচনা আপনার পক্ষে আসতে চলেছে। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি সাদা, বেগুনি বা হলুদ রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি ও অনেকটা সমৃদ্ধি বৃদ্ধি করবে।
আজকের দিন এবং রাতের শুভ সময় 6টা 45 মিনিট থেকে 7টা 15 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11টা 51 মিনিট থেকে 12টা 27 মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কাজে যে বাধা বিঘ্ন আসে তা থেকে মুক্তি পেতে আপনারা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সকালে প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষের মালায় 108 বার এই মন্ত্র জপ করুন। ওম চং চন্দ্র ঘণ্টায় হোম। 27 জানুয়ারী শনিবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সাংগঠনিক ও সামাজিক কাজে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। চাকরি সংক্রান্ত তদবিরের আলোচনায় উন্নতির আশা আছে। গৃহস্থালী জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। আজ কোথাও বেড়াতে যেতে পারেন। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি বাদামি, মেরুন বা হলুদ রং ব্যবহার করলে চলার পথকে অনেকটা মসৃণ করবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 8টা 45 মিনিট থেকে 9টা 15 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 51 মিনিট থেকে 2টো 27 মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সুখ, শান্তি, সম্পদ ইত্যাদি লাভের জন্য আপনারা ষষ্ঠী তিথি থেকে দশমী পর্যন্ত সকালে প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষের মালায় 108 বার এই মন্ত্র জপ করুন। 27 জানুয়ারী শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও আপনারা বেড়াতে যেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। প্রবাসীদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন হতে চলেছে। গৃহস্থালী জীবনের প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি সবুজ, কালো বা ধূসর রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও অনেকটা একাগ্রতার জন্ম নেবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 10টা 45 মিনিট থেকে 11টা 15 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 51 মিনিট থেকে 4টে 27 মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা পরম সুখ শান্তি লাভের জন্য আপনারা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষ মালায় এই মন্ত্র জপ করুন 108 বার। ওম স্কন্দ মাতেতি নমঃ। 27 জানুয়ারি শনিবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের সংসারে প্রতিটি কাজে আপনাদের নিজের উপর আস্থা রাখতে হবে। বড় ভাইয়ের কোনো কথায় কষ্ট পেতে পারেন। খুচরা ব্যবসায় ক্রয় বিক্রয় অর্থ লাভের আশা আছে। ব্যবসায়িক বকেয়া টাকা আদায়ে আজ বন্ধুর সাহায্য প্রয়োজন হবে। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক শুভ হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, গোলাপি বা নীল রং ব্যবহার করলে নিজের সম্পর্কে অনেকটা মূল্যায়ন করতে পারবেন। আজকের দিন এবং রাতের শুভ সময় 12টা 45 মিনিট থেকে 1টা 15 মিনিট পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5টা 51 মিনিট থেকে 6টা 27 মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সুসন্তান লাভের জন্য ষষ্ঠী থেকে দশমী তিথি পর্যন্ত প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষের মালায় 108 বার এই মন্ত্র জপ করুন। ওম স্কন্দ মাতেতি নমঃ। 27 জানুয়ারী শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ চাকরি সংক্রান্ত পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকতে পারেন। প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাথে দেখা সাক্ষাতের যোগ আছে। ব্যবসা বাণিজ্যে আয় রোজগার কিছুটা বৃদ্ধি পাবে। পিতার শারীরিক অবস্থার অনেকটা উন্নতি হবে।
বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি খয়েরি, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে ঘাত প্রতিঘাত বা শত্রুর হাত থেকে অনেকটা রক্ষা পাবেন। আজকের দিন এবং রাতের শুভ সময় 2টো 45 থেকে 3টে 15 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7টা 51 থেকে 8টা 27। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা শত্রু দমনের জন্য ষষ্ঠী তিথি থেকে দশমী পর্যন্ত প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষমালায় এই মন্ত্র জপ করুন 108 বার। ওম ক্রং ক্রং কাত্যন্যৈ ক্রং ক্রং ফট। 27 জানুয়ারি শনিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ আপনারা অনেকে ধর্মীয় কাজের জন্য কোথাও ঘুরতে যেতে পারেন। জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যে সতর্ক না থাকলে আপনাকে কিন্তু ভোগাবে। গবেষণামূলক কাজের জন্য আয় রোজগার বাড়বে। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে কিন্তু বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি গাঢ় নীল, সবুজ বা বেগুনি রং ব্যবহার করলে আজ চলার পথকে অনেকটা মসৃণ করবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 4টে 45 থেকে 5টা 15 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9টা 51 থেকে 10টা 27। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা দাম্পত্য সুখের জন্য বা যাদের বিবাহ হচ্ছে না তারা ষষ্ঠী তিথি থেকে দশমী পর্যন্ত প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষমালায় 108 বার এই মন্ত্র জপ করুন। ওম মহাগৌরী দেব্যৈ নমঃ। 27 জানুয়ারি শনিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত ও ব্যবসায়ী ঋণ থেকে দূরে থাকতে হবে। নিজের চিন্তা ও মেধা দিয়ে পুরনো পাওনাদারকে ম্যানেজ করতে পারবেন। ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগে অর্থ বিনিয়োগ হবে অশুভ। আজ জুয়ারিদের সতর্ক থাকা উচিত। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে অনেকটা দূর করতে পারবেন। আজকের দিন এবং রাতের শুভ সময় 6টা 45 থেকে 7টা 15 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11টা 51 থেকে 12টা 27। মকর রাশির জাতক জাতিকারা আপনারা রোজগার বৃদ্ধি করতে বা ঋণ থেকে মুক্তি পেতে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত প্রতিদিন সকালে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রুদ্রাক্ষ মালায় 108 বার এই মন্ত্র জপ করুন। ওম সিদ্ধিদাত্রায়ে নমঃ। 27 জানুয়ারি শনিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। প্রেম করে বিয়ের পিঁড়িতে বসতে পারেন আজ। অংশীদারি কোনো বিনিয়োগের ফলে ভালো আয় রোজগার করতে পারবেন। চাকরির তদবিরে আত্মীয়ের সাহায্য লাভের আশা আছে। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ, খ্যাতি ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজকের দিন এবং রাতের শুভ সময় 8টা 45 থেকে 9টা 15 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 51 থেকে 2টো 27। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার, মঙ্গলবার ও বৃহস্পতিবার নিজের চুল ও নখ কাটবেন না, এতে আপনার শরীর স্বাস্থ্যের প্রতি খারাপ প্রভাব পড়তে পারে।
27 জানুয়ারী শনিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা আপনারা নিজের ভুল থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। কাজের লোক বা কর্মচারীদের অতি বিশ্বাস করা ঠিক হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসবে। আর রাগ, জেদ, অভিমান বা অনৈতিক কোনো শর্টকাট পন্থা অবলম্বন করা হবে বোকামি। মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 2, 11, 20, 29 এবং আজ আপনি সাদা ক্রিম বা রূপালি রং ব্যবহার করলে জীবনটাকে স্বচ্ছ ও স্বাবলম্বী করতে সক্ষম হবেন। আজকের দিন এবং রাতের শুভ সময় 10টা 45 থেকে 11টা 15 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 51 থেকে 4টে 27। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যখনই বাড়ি থেকে বাইরে বেরোবেন, নাকের যে সর্বপ্রথম চলছে সেই দিকের পাটি প্রথমে বাইরে দেবেন, দেখবেন কর্মে আপনারা সফলতা পাচ্ছেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।